Hi guys, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শম্পা, আমিও ভালো আছি। আর দেখুন, এটা আমাদের 31st night. আমার যদিও এটা কাল 1 জানুয়ারি আমার দেওয়া উচিত ছিল, বাট আমি দিতে পারিনি, তার জন্য সরি। আপনারা জানেন আমি 31st আর কি আমাদের প্রচুর একটা প্রোগ্রাম থাকে, 25শে ডিসেম্বরেও থাকে। তা 31st December আমাদের একটা ভালো প্রোগ্রাম থাকে, বাট এবছর কিন্তু আমরা এখানে পিকনিক করিনি। মানে আমরা সবাই যে পয়সাটা ডোনেট করে একসঙ্গে সবাই মিলে পিকনিকটা হয় সেটা হয়নি। এটা এই যে মেয়েটা বসে আছে লাল জামা প্যান্ট পরে, আমার হচ্ছে বেবি দিভাইয়ের মেয়ে। আমাদের এই মেয়ে জামাই মিলে আর কি দিয়েছে এই পার্টিটা রেখেছে যে কাকিমা তোমরা তো সবাই প্রতি বছর পিকনিক করো, এবছর আমার বাড়িতে আমরা করব, তোমাদের সবার ইনভাইট রইলো, এখানে আনন্দ হবে। দেখুন এখানে বোন ফায়ার করা হয়েছে, ভীষণ এই যে মিষ্টি, এর নাম হচ্ছে মিষ্টি। মানে আমরা খুব সত্যিই এনজয় করেছি। আমাদের মানে কি বলবো, সন্ধ্যে থেকেই শুরু হয়েছে। আমরা সব 6:30 7টা বাজতে না বাজতেই ওখানে সব হাজির হয়েছি। আর আপনার কি বলে সন্ধেবেলা শুরু হয়েছে স্টার্টার থেকে, অনেক কিছু ছিল, fish ball, chicken pakora, cold drinks, তারপর স্টার্টারে ছিল, তারপর আপনার কি বলে কফি, মানে এরকম ছিল। খাওয়া হচ্ছে, যেহেতু আমাদের গান মিউট করতেই হয়েছে, তাই আর কি সব দলে দলে আসছে এক একবার করে। সব তো নিজেরা ডান্স করলে অন্তত তোলা সম্ভব হয় না। তা যাই হোক, সবাই মিলে আমরা মোটামুটি না প্রচুর ভালো আনন্দ করেছি, প্রচুর আনন্দ করেছি। এক্ষুনি আসবে আমাদের রিনুর মেয়েও রয়েছে, ও এখনও নামেনি, ওপরে রয়েছে। আমরা সবাই মিলেই আর কি, আপনারা জানেন দিভাইয়ের বাড়ি আমাদের কাকিমা বাড়ির পাশেই একদম। তাই যাই হোক, সন্ধেবেলা থেকে শুরু হয়েছে আমাদের, একেবারে রাত 12টায় কেক কাটার পর কিন্তু আমাদের শেষ হবে। আর আমার গলা শুনে আপনারা বুঝতে পারছেন, যেহেতু এদের ওপরটায় কিছু ছিল না, যার জন্য পুরো আমার এমনিতেই একটুতে ঠান্ডা লেগে যায়, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এবং তার পরের দিন 1 জানুয়ারির দিনই আমার প্রচণ্ড জ্বর এসেছে। আর রাত্রেবেলা রাত 12টার সময় আমি গাড়ি করে এসেছি, গাড়ির হাওয়াটাও লেগেছে, যার জন্য প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে, জ্বর এসে গেছে। কিন্তু খোলা, যেহেতু খোলা ছাদ ছিল, যার জন্য খোলা জায়গায় হয়েছে। আর তারপরে গাড়ির হাওয়াটা লেগেছে। আর সেদিনকে 31-এর দিন অনেক ঠান্ডা পড়েছিল। তারপরে পেছনটা দেখতে পাচ্ছেন সাইডগুলো, ওখানে কিন্তু আমাদের পুকুর রয়েছে পেছনটাতে, একদম পুকুরের গা গ্রিলগুলো দেখা যাচ্ছে, পুরো পুকুর আছে।
মেয়ে দেখুন না গরমে জ্যাকেট ফ্যাকেট খুলে ফেলেছে, শুধু হাইনেক পরে আছে। এবার বারবার করে একবার চাদর চাপা দিচ্ছি মাথায়, একবার মাফলার চাপা দিচ্ছি, বাট আনন্দ তো করছে। মেয়ে কয়দিন আগে ঢুকলো আর এখন আমি। এখানে সব বসে আছে, এত ভালো লাগছিল। মিউজিকগুলো তো দেওয়া যাবে না, কারণ মিউজিক দিলেই তো ব্যাস কেস খেয়ে যাবো, কপিরাইট হয়ে যাবে ভীষণভাবে। আর গলার ভয়েসের জন্য আমি দিতে পারছি না ভয়েস, তার জন্য সরি। এত ভালো লাগছে, সব এক এক করে আসছে। এটা সন্ধ্যেবেলাটা। এই পেছনটা দেখুন পুরো পুকুর, পুকুরের ওপারটা দেখা যাচ্ছে। এই আমাদের সন্ধ্যে থেকে সব শুরু হয়েছে, নাচ খাওয়া, ডান্স খাওয়া, এই সব চলছে, আনন্দ চলছে। এই যেখানে আগুন নিভে গেছে সবাই মিলে বসেছে এখানে। রিনু থেকে শুরু করে আমাদের শান্ত, সুশান্ত থেকে সবাই মিলে বসেছে এক জায়গায়। গাইস চলে এলাম এবার সরাসরি আমরা খাওয়াতে, মাঝখানে আর কি ডান্সের বিশ্রাম, খাওয়া দাওয়ায় চলে এলাম ঘরের ভেতরে। এটা ওদের ডাইনিংয়ে, আমার বেবি দিভাইয়ের ডাইনিংয়ে। এই যে দিভাইয়ের মেয়ে, এই যে মিষ্টি, এ রেখেছে পার্টিটা, মানে 31st night যেটা আমরা সবাই পিকনিক করি সেটা ও খাওয়ালো আর কি, ওর তরফ থেকে এই পার্টিটা রাখা হয়েছে। আমাদের বিশাল খাওয়া দাওয়া হয়েছে। এইটা একটা আর কি আমাদের যে দাদা ভাই আসে, এই যে এই ছেলেটা আমাদের ওই দাদা ভাইয়ের ছেলে, আর ও হচ্ছে স্নেহা। আর এই যে দেখুন এখানে এত মজা হয়েছে গাইজ, এত মজা হয়েছে, আমরাও খেতে বসে গেছি। খাবারে ছিল আপনার হচ্ছে চিলি চিকেন ছিল, ফ্রায়েড রাইস ছিল, আপনার ফার্স্টেই ডিমের ডেভিল ছিল, স্যালাড ছিল, মানে ডিমের ডেভিল থেকে শুরু হয়েছে, তারপরে আপনার চাটনি ছিল। খাওয়া দাওয়াটাও বেশ জম্পেশ হয়েছে, পাঁপড় ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, মানে ভীষণ খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। মানে 12টা যাতে বেজে না যায়, আমরা 12টার সময়। আর ওইটা ওই যে আমাদের রিনুর মেয়ে, আমাদের মেয়েটা দিচ্ছে। চলুন চলে এলাম, এবার 12টা বাজবে, এরকম 2 মিনিট বাকি, 1 মিনিট বাকি, এরকম শুরু হচ্ছে। আমাদের কাউন্টিং চালু হয়ে গেছে। তার আগে একটু আমরা ডান্স করে নিলাম, আবার ডান্স করবো একটুখানি আর কি মোমটা জ্বালাবার পর।
আমরা প্রতিবারই এনজয় করি, এবারেও ভেবেছিলাম ইনভাইটে যাচ্ছি, কিন্তু দারুণ পার্টি হয়েছে, খুব ভালো এনজয় করেছি, খুব ভালো। আর ঠান্ডা তারপর তো লেগেছে তখন। না অবশ্যই নতুন বন্ধুরা, আর অনেকেই বেল আইকনটা পুশ করে না, অল বাটনটা হিট করে না, সবাই বারবার বলছি এটা আপনারা অবশ্যই করবেন। আমাদের রিনু নাচছে দেখুন, আমাদের খুব এনজয় হয়েছে গাইস, ভীষণ এনজয় হয়েছে। চলুন আপনারা সাথে থাকুন।